Assalamu alaikum viewers, I hope সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম একটা দাওয়াত ব্লগ ভিডিও নিয়ে। আশা করি সবার ব্লগটি ভালো লাগবে। এটা হচ্ছে 4ই জুলাই, আমাদের বাসায় হচ্ছে নানুর বাসার সবার দাওয়াত ছিল। তো আমি আম্মু ফার্স্টে বৃহস্পতিবারে চলে গিয়েছিলাম বাজারে। খুবই বৃষ্টি ছিল, এই বৃষ্টির মধ্যে আমি আর আম্মু মিলে বাজার করে আনলাম। তারপরে হচ্ছে বাসায় চলে আসলাম। বাসায় চলে আসার পরে সুন্দরভাবে এক এক করে সব কিছু প্রিপারেশন নিচ্ছিলাম, কারণ আগে থেকে যদি রান্না করে না রাখা হয় তাহলে খুবই কষ্ট হয়ে যাবে। বৃহস্পতিবারে কিছু কিছু রান্না সুন্দরভাবে আম্মু করে রেখেছে, কারণ যেহেতু বৃষ্টি, অনেক সময় বৃষ্টি হলে দেখা যায় মানে গ্যাসটা থাকে না, গ্যাসের প্রবলেম হয়, তার জন্য আগে থেকে রান্নাবান্না করে রাখা হচ্ছে। আমাদের বাসায় অল টাইম গ্যাস থাকে, আর বৃষ্টি হলে আর কি প্রবলেম হয়। তারপরে হচ্ছে সুন্দরভাবে আম্মু রোস্টটা রান্না করে নিচ্ছে, তারপর গরুর মাংস রান্না করে নিয়েছে, আর কাবাবটা আর কি রেডি করে রেখেছিলাম। আসলে এই দাওয়াতটা হচ্ছে ঈদের সময় দেওয়ার কথা ছিল, যেহেতু আব্বু আম্মু বগুড়ায় গিয়েছে, ওখান থেকে আসার পরে অনেক সিক ছিল আম্মু, তার জন্য এই দাওয়াতটা অনেক পিছিয়ে গিয়েছে। তাই ভাবা গেল যে দাওয়াতটা দিয়ে দেওয়া যাক নানুদেরকে। অনেক দিন নানুদের সাথে দেখা হয় না, ব্যস্ততার জন্য নানুর বাসায়ও যাওয়া হয় না, তার জন্য নানুদেরকে দাওয়াত দিয়ে দিলাম, সবাই চলে আসলো। এনিওয়ে আমি সুন্দরভাবে কাবাবের সব কিছু একসাথে ব্লেন্ড করে নিয়েছি। আম্মু আমাকে সব কিছু রেডি করে দিয়েছে। ব্লেন্ডার করে নিলাম। ব্লেন্ডার করে নেওয়ার পর সব ইনগ্রেডিয়েন্টস একসাথে ওই কাবাবের যে ব্যাটারটা আছে ওটার মধ্যে সুন্দরভাবে মিক্সড করে নিয়েছি। তারপরে হচ্ছে এটাকে সুন্দরভাবে শেপ করে দিয়ে রাখলাম কাবাবের, কারণ আগের দিন থেকে যদি কিছু কাজ এগিয়ে না রাখা হয় পরে হচ্ছে কাজ করতে হিমশিম খেয়ে যাওয়া লাগে। বৃহস্পতিবার আমি আর আম্মু লিটারেলি ভোর পর্যন্ত কাজ করেছি। আম্মু রান্না করেছে, আম্মুকে হেল্প করেছি আমি। রান্না করে রাখা হলো রোস্ট, তারপর হচ্ছে গরুর মাংস, দেন কাবাব। এত সুন্দরভাবে সব কিছু রেডি করা হয়ে গিয়েছে। তারপরের দিন শুক্রবার ছিল 4 তারিখ। সকালবেলা আম্মু খুবই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গিয়ে তারপর রান্নাবান্না শুরু করে দিল। ব্রেকফাস্ট করার পরে এখানে আম্মু ফার্স্টে রুই মাছটা ভেজে নিচ্ছে, যেহেতু মাছ ভাজি করবে। সুন্দর করে কড়কড়া করে রুই মাছটা ভেজে নিল। খুবই মজা হয়েছে প্রত্যেকটা রান্না। আর আমার আম্মুর হাতের রান্না অলওয়েজ ইয়াম্মি, এটা সবাই কম বেশি যারা খেয়েছেন তারা বলতে পারবেন। আম্মুর হাতের রান্না সবাই পছন্দ করেছে, বিশেষ করে মামি, মামা, নানুরা।
তারপরে হচ্ছে আম্মু রুই মাছ ভাজি করার পর ওইটাকে সুন্দরভাবে পেঁয়াজ দিয়ে, কাঁচামরিচ দিয়ে, তারপর হচ্ছে কিছু মশলা দিয়ে ওইটা সুন্দরভাবে হচ্ছে আম্মু রান্না করে নিল, মাছটা ভাজি করে নিল। তার পাশে হচ্ছে চিংড়ি মাছটাও ভাজি করে নিচ্ছে, কারণ একসাথে যদি কাজ না করা হয় কাজ মানে করতে অনেক দেরি হয়ে যাবে। তারপরে হচ্ছে যে কাবাবটা আগের দিন রেডি করে রেখেছিলাম সে কাবাবটাই আম্মু ডিপ থেকে নামিয়ে ডিমে কোট করে সুন্দরভাবে ব্রাউনি ব্রাউনি কালার করে ভেজে নিচ্ছে। তারপরে হচ্ছে খুবই ঠান্ডা ছিল, মানে ওয়েদারটা খুবই ঠান্ডা ছিল, না হলে কাজ করতে অবস্থা আমার আর আম্মুর খুবই খারাপ হয়ে যেত। এর তো কাবাব অলরেডি ভাজা হয়ে গিয়েছে, এখানে হচ্ছে চিংড়ি মাছটা হয়ে গিয়েছে। আর আমার ভিডিও যদি ভালো লাগে সবাই অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পেজটি ফলো করে দিবেন, কমেন্ট করবেন বেশি বেশি। দেন আম্মু সব কিছু রান্না হয়ে যাওয়ার পর আম্মু এখন রান্না করবে হচ্ছে পোলাওটা। পোলাও আমি আর বেশি ক্লিপ নিইনি, কারণ এখানে আমি রেসিপি যেহেতু শেয়ার করছি না, তার জন্য আপনাদের সাথে শেয়ার করার জন্য অল্প অল্প কিছু ক্লিপ নিয়েছি। সুন্দরভাবে আম্মু ঝরঝরা করে পোলাও রান্না করে নিবে। এ তো আমাদের সব খাবার রেডি, গেস্টও চলে এসেছে। ছিল আমাদের মেনুতে পোলাও, রোস্ট, গরুর মাংস, রুই মাছ ভাজি, চিংড়ি মাছ ভাজি, কাবাব, সালাদ, সব কিছুই ছিল। এই যে সবাই খাওয়া দাওয়া করতে বসে গিয়েছে। মেজো মামা ছোটো মামা আসতে পারেনি অফিসের কাজের কারণে, শুক্রবারে অফিস ছিল। তারপরে হচ্ছে সন্ধ্যার নাস্তা দিব, তার জন্য আমি আর তাহিয়া মিলে চলে গেলাম আমাদের বাসার পাশে পিৎজা ক্যাপ্টেনে। ওখান থেকে গিয়ে আমি পিৎজা নিয়ে আসলাম, বাট আমি এই পিৎজা গেস্টের সামনে সার্ভ করে এবং আমি নিজে টেস্ট করে খুবই ডিসঅ্যাপয়েন্টেড, because পিৎজার কোয়ালিটিটা এখন খুবই খারাপ করে ফেলেছে। আমি প্রায় সময় আগে খেতে যেতাম, খুবই ভালো ছিল। আর এই ইয়াম্মি সুন্দর কেকটা পাঠিয়েছে আমার স্টুডেন্টের বাসার থেকে, চকলেট ফ্লেভারে, খুবই মজা ছিল কেকটা, সবাই প্রশংসা করেছে। Thank you Akifa. এবার আম্মু হচ্ছে নাস্তা দেওয়ার জন্য চিকেন পপকর্নটাকে সুন্দরভাবে ম্যারিনেশন করে ফ্রিজে রেখে দিয়েছিল, তারপর এটাকে সুন্দরভাবে ফ্রাই করে নিচ্ছে। তারপর সন্ধ্যার নাস্তা ছিল পিৎজা, আম, চিকেন পপকর্ন, কেক, মিষ্টি, অনেক কিছু ছিল। তারপরে যে সবাই নাস্তা করতে বসে গেল, খুবই ভালো লাগলো, খুবই গল্প হলো, আড্ডা হলো। আর এবার বেশি গল্প করতে পারিনি, আড্ডাও করতে পারিনি, কারণ খুবই কাজের প্রেশার ছিল।
এখন সবাই নাস্তা খাচ্ছে, তারপর হচ্ছে আড্ডা দেওয়ার পালা। আজ ভিডিওটি এখানে শেষ করছি, আর লেন্দি করছি না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।